একটা সাজানো গোছানো সংসার পেতে দক্ষতা এবং কঠোর পরিশ্রম লাগে। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের রবিবার, সকাল এখন 7টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। আজকে তো রবিবার, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। তো দেখো কত কড়া রোদ্দুর উঠেছে। অন্যদিন যখন আমি পায়রা ছাড়ি তখন কিন্তু এতটা সূর্যের আলো পড়ে না ছাদের মধ্যে। তো আজকে দেরি হয়ে গেছে বলে ছাদে রোদ এসে গেছে। আর একটা পায়রার পায়ের মধ্যে সুতো আটকে গিয়েছিল। আমি যে শাড়ি মেলে দিয়েছিলাম সেই শাড়ির সুতো একটা পায়ের মধ্যে জড়িয়ে গিয়েছিল। তো ওই কারণে পায়রাটার আমি পা থেকে ছাড়িয়ে দিলাম। আর ওই পায়ের মধ্যে থাকলে তো সুতোটা আস্তে আস্তে কেটে যেত পাটা। এমনি সময় কিন্তু পায়রাগুলোকে আমি ধরতে পারি না, যখন ওই খেতে দিই ওরা এক মনে খেতে থাকে তখনই পায়রাগুলোকে ধরতে পারি। এই যে সকালবেলায় ওদের খেতে দিয়ে দিলাম, ব্যাস এইবার সেই দুপুরবেলায় আবার বরমশাই দেবে আর বিকালবেলায় আবারও আমি দেব। ওদেরকে সারাদিনে ওই তিনবার মতো খেতে দেওয়া হয়। সকালবেলায় ওদের খাওয়া আর এই ছাদের মনোরম পরিবেশ দেখতে আমার বেশ ভালো লাগে। তো দেখো এখন আমি নিচে চলে এসেছি। নিচে এসে বিছানাগুলো তুলে নিচ্ছি। তবে আমাদের বিছানাটা বরমশাই তুলে দিয়েছে আর ছেলের বিছানাটা এখন আমি তুলে দিচ্ছি, কারণ ওরা দুজন একটু লেট করে ওঠে। আমি প্রথম উঠি, তারপরে বরমশাই ওঠে, তারপরে ছেলে ওঠে। তো বরমশাই উঠে আমাকে দেখতে পাইনি, আমি তো ছাদে গিয়েছিলাম। ও ততক্ষণাৎ বিছানাটা তুলে নিয়েছে, নিয়ে ফ্রেশ হতে চলে গেছে। আর এদিকে ছেলেও এসে দেখি উঠে গেছে। তো এইবার আমি ওর বিছানাটা তুলে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। এইবার কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। হ্যাপি ফ্যামিলি উইথ সোমা থেকে দিদিভাই কমেন্ট করেছে, লাউ পাতা ইলিশ ভাপা এইভাবে কোনোদিন খাইনি, একবার এইভাবে খাবো। তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তুমি খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আর কমেন্ট করেছে কল্পকথা থেকে দিদিভাই লিখেছে, লাউ পাতার ভাপা আমরা চিংড়ি মাছ দিয়ে খাই বন্ধু, তবে এটাও সুন্দর রেসিপি। তোমার সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকো, এটা খুব ভালো, নিজের শরীরের জন্য সময় বের করে নেবে বন্ধু। তো দিদি ভাই, প্রথমেই বলি তোমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই আমি আমার নিজের শরীরের যত্ন নেব, তুমিও খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো আর সুন্দর সুন্দর কমেন্ট করো। আজকের আর ঘরবাড়িগুলো মুছবো না, কেননা কালকে শনিবার গেছে, বিকালের দিকে বরমশাই ঘরবাড়িগুলো সব মুছে দিয়েছে। ও বিকাল থেকে শুরু করেছে কাজ করা। প্রথমে ছাদে পরিষ্কার করে দিয়েছে, মানে ছাদটাকে ঝাঁট দিয়ে ক্লিন করে দিয়েছে, তারপরে নিচে এসে ওপর থেকে নিচ পর্যন্ত পুরো মুছে দিয়েছে। আসলে এত বড় ঘরবাড়ি তো আমি সবসময় প্রত্যেক দিন সব ঘরটা মুছতে পারি না, তো আমি ভাগ ভাগ করে মুছি, বেশিরভাগ এই খাওয়ার ঘরটাই আমি মুছি। আর এই পুরো ঘর মুছতে বেশ খানিকটা সময় চলে যায়, মানে 1 ঘন্টা মতো লেগেই যায়। তো শনিবার দিন ও ছুটি পেয়েছিল বলে তো দুপুরের পর থেকে ও বলল যে আমি আজকে ঘর মুছে দেবো। তবে ঘর মুছে কিন্তু গা ধুয়েছে জানো তো, ওই মানে রাত্রিরের দিকে। আসলে এতটা গরম পড়েছে আর তার মধ্যে ওই ঘর বাড়িগুলো মুছেছে, ছাদ পরিষ্কার করেছে, ঘেমে একদম স্নান হয়ে গেছে। তো ওই কারণেই ও স্নান করে নিয়েছিল রাতে। আর এখন দেখো আমি সকালবেলায় আবারও ঝাড় দিয়ে নিলাম, তবে আজকের আর ঘর মুছবো না, রবিবার তাও কিন্তু মুছবো না, যেহেতু কালকের মুছে দিয়েছে সমস্ত ঘর বাড়ি। তো এখন একটু ঝুল টুলগুলো ঝেড়ে নিচ্ছি জানো তো, একটু একটু ঝুল পড়েছে দেখলাম, তাই ঝেড়ে নিলাম। তবে এখন আর নিচে যাব না, এই পর্যন্ত ঝাড় দিয়ে তারপর রান্নাঘরের দিকে যাব। রান্নাঘরে এখনও অনেক কাজ বাকি আছে, নিচে ফের ঝাড় দিতে গেলে এখনও 10-15 মিনিট মতো চলে যাবে, ওই জন্য আর নিচে যাইনি।
তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ফের আবার উপরে এসে টেবিল মোছা শুরু করে দিয়েছি। তো রান্নাঘরের কাজটা করে নিলেই ওদের হচ্ছে বোনবিটা করে দিতে পারবো ছেলের, আর বরমশাই একটু চা খাবে, ও আবার বেরিয়ে যাবে, মানে বাজারে যাবে। আজকের ছেলে বরমশাই বলছে দুজনেই চিকেন খাবো না, তো মাছ আনবে, ওই কারণেই তাড়াহুড়ো করছে জানো তো। আর প্রচণ্ড গরম পড়েছে, আর রবিবার যেহেতু একটু তাড়াতাড়ি বাজারে গেলে ভালো মাছ পাওয়া যায়, মাছ চিংড়ি ভালোই পাওয়া যায়, আর একটু বেলা হয়ে গেলে সেরকম আর ভালো পাওয়া যায় না। তো ওই কারণেই ও বলছে আমি এসে চা খাবো, তুমি ততক্ষণাৎ এদিকে পরিষ্কার করে নাও, আমি বাজার করে আসবো, তারপরে আমাকে চা করে দেবে। ততক্ষণাৎ এদিকে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো ওই যে সার্পের জল গুলে রেখেছিলাম সেইটা দিয়েই কিন্তু আমি ওয়ালগুলো পরিষ্কার করে নিলাম। রান্নাঘরের ওয়ালগুলো তেল চিটে হয়ে যায়, তো তখন ওই সার্পের জলগুলা দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিই। আবার ভিমবার দিয়েও করি, গ্যাস ওভেন দেয়ালগুলোও ভিমবার দিয়ে করি, খুব তাড়াতাড়ি হয়ে যায়, অবশ্য বেশি সময় লাগে না, যেহেতু টাইলস আছে তো তাই জন্য তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে দেখো ছেলের এখন বোনবিটা করে দেবো ভাবছি, আর অল্প একটুখানি দুধ ছিল তো ওটা দিয়ে করে দিয়েছি, ও খেয়ে নিয়েছে।
আর এদিকে ওর বাবা দেখো তিনজনের জন্য পেটাই পরোটা আর আলুর তরকারি নিয়ে এসছে। আজকে যেহেতু রবিবার, তো কি খাবো ভাবছিলাম, তো বরমশাই বললো আজকে পেটাই পরোটা আনি, অনেক দিন খাওয়া হয়নি। আর ছেলে খেতে খুব ভালোবাসে, প্রায় সময় ও রবিবার হলেই বলবে পরোটা খাবো। তো আমি পরোটা বেশিরভাগ করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু আজকের আর করার একদম সময় নেই। তো ওর বাবা নিয়ে এসছে, সেটা খেয়ে নিলাম সবাই মিলে। তো এখন দেখো চাল ধোয়া জল নিয়েই এই বাম্বুটিস গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। গাছটার মাটিটা শুকিয়ে গেছে, তো ভাবলাম চালটা ধুচ্ছি আজকের ওই জলটাই দিয়ে দিই। ওই জলটা দিলে তো গাছের পক্ষে ভালো, চাল ধোয়া জল দিলে আর কি। এগুলো তো ইনডোর প্ল্যান্ট, তো সবসময় জল দিতে লাগে না, অনেক দিন পরে পরে কিন্তু জল দিই। দেখো আমরা তো কত খাবার খাই, কিন্তু গাছেদের কোনো খাবার নেই, শুধু জল। গাছের খাবারের মধ্যে সার আর সূর্যের তাপ, এগুলো তো ইনডোর প্ল্যান্ট, সূর্যের তাপে তো আমি দিই না, ঘরের মধ্যে থাকে। আর সার আমি দিইনি, এগুলো শুধু মাটির মধ্যেই পুঁতেছি, তাও দেখো কতটা সুন্দর হয়েছে গাছগুলো। তো সেই কারণে চাল ধোয়া জলটা দিয়ে দিয়েছি। আর আজকে কি কি বাজার করে নিয়ে এসছে তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে কাটাপোনা মাছ নিয়ে এসছে, মানে রুই মাছ কাটা নিয়ে এসছে, আর ইলিশ মাছ এনেছে। ইলিশ মাছটা আমার আর বরমশাইয়ের জন্য, আর কাটাপোনা মাছটা ছেলের জন্য। ছেলে ইলিশ মাছ খেতে চায় না, তো ওই কারণে ওর জন্য কাটাপোনা মাছ নিয়ে এসছে। তবে যা মাছ নিয়ে এসছে দুদিন আমাদের হয়ে যাবে। এদিকে আমি রান্নাটা বসিয়ে দেবো। আর দেখো কিছুটা মাছ ধুচ্ছি আর ভাজছি আর রান্না করছি, একসাথে যে মাছটা ধোবো তারও সময় নেই। তবে এদিকে রান্না বসাতে বসাতে ওদিকে কিছুটা জামা কাপড়ও ভিজিয়ে দিয়েছি, সেইগুলো আবার কাচবো। তো এদিকে দেখো আবার ভাতও বসিয়ে দিয়েছি, মাছ ভাজাও বসিয়ে দিয়েছি, আর ওদিকে মাছ আবার ধুচ্ছি কিছুটা মাছ। তো একসঙ্গে ধুতে অনেকটা সময় লেগে যাবে বলে দুপুরবেলার মাছটা যেটা রান্না করব সেটা আমি বসিয়ে দিয়েছি ভাজা। তারপরে দেখো সব মাছ ধুয়ে রেডি করে নিয়েছি, এইবার কন্টেনারে ভরে রাখবো। আজকের ইলিশ কাটাপোনা একসাথে ঝাল করব। ছেলের জন্য কাটাপোনা আর আমাদের জন্য ইলিশ, দুই রকম মাছ দিয়ে একসাথে পেঁয়াজ টমেটো আর দই দিয়ে ঝাল বানাবো, আর যুক্তি ফুল ভাজা করব আর চাটনি করব। তো সব রেডি করে গুছিয়ে নিয়েছি, এইবার রান্নাটা ঝপঝপ করে নিলেই আমার হয়ে যাবে। তারপরে দেখো এইখানে চলে এসেছি জামা কাপড় ধুতে। তো এটা নিচের বাথরুম, তো সেখানে এসেছি জামা কাপড় আজকে ধুয়ে নেবো, কেননা নিচের যে পাম্পটা আছে না সেটা অনেক দিন ছাড়া হয়নি, তো ওই কারণেই আজকের পাম্পটা ছাড়বো আর জামা কাপড়গুলো ধুয়ে নেবো। জামা কাপড় কেচে নিয়ে ছাদে চলে এসেছি আর স্নানও করে নিয়েছি। তো এইবার জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে খেতে দেবো ওদের। তো চলো এইবার কিছু তোমাদের কমেন্টের উত্তর দিয়ে দিই। সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করেছে, লাউ পাতা দিয়ে ইলিশ মাছের রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগলো, আমি কিন্তু কোনো দিন করিনি, একবার করে দেখব। আর কমেন্ট করেছো কবিতার কথা থেকে দিদিভাই লিখেছো, দিদিভাই লাউ পাতা দিয়ে ইলিশ মাছের রেসিপিটা দারুণ হয়েছে, সংসারের কাজ, সুন্দর ভিডিও। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো দেখো মাছ মাংস তো আমরা সব সময় খাই, কিন্তু একটু অন্যরকমভাবে খেলে মানে খেতে ভালো লাগে আর কি।
এই রান্নাটা খেতে আমার খুব ভালো লাগে আর বরমশাইও খেতে খুব পছন্দ করে। তবে এই রকম রান্না কিন্তু কচু শাক দিয়েও বানানো যায়, তো তোমরা একবার বানিয়ে খেও, আশা করি তোমাদের ভালো লাগবে। কচুর পাতা দিয়ে কিন্তু আমি এইরকম রান্না করি, তো সেটা বর্ষাকালের দিকে করি, আমি আর বরমশাই খাই, বাড়িতে আর কেউ খেতে চায় না। আর আজকে সন্ধেবেলায় যে আমি ভয়েসটা দিচ্ছি, তোমরা আকাশ ডাকার শব্দ শুনতে পাচ্ছ হয়তো, এখানে বৃষ্টি হবে কি জানি না, তো আকাশ সমানে ডেকে যাচ্ছে, বিদ্যুৎ চমকে যাচ্ছে, বৃষ্টি কিন্তু হচ্ছে না এখন, রাতের দিকে হয়তো হবে, তো জানি না। আর প্রচণ্ড গরম পড়েছিল তো দিনের বেলা, তাই জন্য মনে হয় সন্ধেবেলা এরকম আকাশ ডাকছে। আর যেহেতু চৈত্র মাস পড়ে গেছে, এখন তো প্রায় সময় ঝড় বৃষ্টি হয়। আর হাওয়াও দিয়েছে ভালো, দেখছো কতটা হাওয়া দিয়েছে, ক্লিপ তো দিতে হচ্ছে দুটো করে, না হলে জামা কাপড় থাকছে না।
তো দেখো বন্ধুরা, এখন 2:30 মতো বাজে, এখনও খাওয়া দাওয়া হয়নি। আজকে তো রবিবার, তো কি রান্না করেছি তোমাদেরকে দেখাবো। এইখানে যুক্তিফুল আলু ভাজা করেছি, চাটনি, এটা মাছের ঝাল, ইলিশ মাছ আর কাটাপোনা একসাথে ঝাল করেছি। আর এখানে আছে পটল ভাজা আর আছে ভাত। তো এখনও খাওয়া দাওয়া হয়নি, এইবার খাওয়া দাওয়া হবে। আর হ্যাঁ, এখানে একটা আলু সিদ্ধ আছে কালকেকার, আর এখানে চিংড়ি তরকারি আছে, মানে পটল চিংড়ির তরকারি। তো আজকের এইসব রান্নাবান্না হয়েছে, এখনও খাওয়া দাওয়া হয়নি।
এখন বিকাল হয়ে গেছে, আমি জামা কাপড় ভাঁজ করতে চলে এসেছি। তবে সব জামা কাপড় কিন্তু শুকায়নি, কিছু কিছু শুকিয়েছে, সেইগুলোই আজকে ভাঁজ করে নেব। তো আমার দু তিনটে শাড়ি তো কেচে দিয়েছি, তোমরা দেখেছো, সেইগুলোই ভাঁজ করে নিচ্ছি। আর সন্ধেবেলায় বর্মশাই একটু বেরিয়েছিল বাজারের দিকে, কিছু কেনাকাটি করার ছিল, তো আমি যাইনি, আমি আর ছেলে বাড়িতে ছিলাম, ও গিয়েছিল। আর আমাদের সবাইয়ের জন্য চপ আর বেগুনি নিয়ে এসেছিলো, সেটা দিয়েই আমরা সবাই মুড়ি খেয়েছি। তো মুড়ি খেলে একটু পেট ভার থাকে, চপ আর বেগুনি দুটো হয়ে গেছে, তো পেট ভার আছে, ওই কারণেই বললাম যতটুকু ভাত আছে ওটা তিনজনে অল্প অল্প করে খেয়ে নেবো, কেননা আবার যদি ভাত বসাই আমি, আমার তাহলে ভাত বেশি হয়ে যাবে পরের দিন। তো সকালবেলায় রান্না করি আমি, তো আর রান্না করব না রাতে, ওইটাই সবাই তিনজনে মিলে ভাগ করে খাবো। এবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। তাপসী শিকদার দিদিভাই কমেন্ট করেছে, দারুণ একটা রেসিপি ভিডিও দেখে নিলাম, লাউ পাতা দিয়ে ইলিশ মাছ, খুব ভালো লাগলো, নতুন বন্ধু হলাম, আমন্ত্রণ জানালাম। দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ নতুন বন্ধু হয়ে রেসিপিটি দেখার জন্য। তো তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো বন্ধু হয়ে। আর কমেন্ট করেছে এমজি অধিকারী ফ্যামিলি থেকে দিদিভাই লিখেছে, প্রথম একটা রেসিপি দেখলাম, খুব ভালো লাগলো দিদিভাই। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই কমেন্ট করার জন্য, তুমি খুব ভালো থেকো। রূপা দেবী অফিসিয়াল থেকে দিদিভাই কমেন্ট করেছে, রাধা মাধবকে কিন্তু খুব সুন্দর লাগছে। আচ্ছা তোমাদের শিবের মাথায় ওটা কি পিতলের সাপ না সোনার সাপ? হ্যাপি হোলি দিদিভাই। তো প্রথমেই বলি দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমাদের শিবের মাথায় যে সাপটা আছে সেটা পিতলের সাপ। আর তোমাকেও জানাই হ্যাপি হোলি। আর রাজবংশী ব্লগার এ থেকে কমেন্ট করেছে, হরে কৃষ্ণ। এইবার শেষ কমেন্টের উত্তর দেব। রাখির ছোট্ট সংসার থেকে দিদিভাই লিখেছে, খুব ভালো হয়েছে ভিডিওটা দিদিভাই। তো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। এইবার কিছু ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে শেয়ার করব।
আমি তো youtube এ কাজ করি, তো আমাকে অনেকেই প্রশ্ন করেছে যে তোমার ভিউজ অনেক কমে গেছে দিদিভাই। তো অনেকেই ছোট ভিডিও দিতে আমাকে বলেছে। তো কারণটা আসলে বড় বা ছোট ভিডিওর উপর নির্ভর করে না।
আমার নিজের ভুলের জন্য আজকের আমার ভিউজ কমে গেছে। তো কি ভুল করেছি তোমাদেরকে আজকের বলবো, আর এই ভুল তোমরা কখনো করো না, তাহলে তোমাদের চ্যানেলেও এইরকম রিচ ডাউন যাবে। তো আমি অনেক মিউজিক ব্যবহার করতাম, তোমরা আগের ব্লগগুলোতে দেখবে। তো মিউজিকগুলো মাঝে মাঝে কপিরাইট দেয়, মাঝে মাঝে কপিরাইট দেয় না। তো এই করে আমার অনেকগুলো ভিডিওতে কপিরাইট এখন এসছে। আগে কিন্তু সেই মিউজিকগুলো কপিরাইট ছিল না, হঠাৎ করে আবার দেখছি মিউজিকগুলোতে কপিরাইট দিয়ে দিচ্ছে। তো ওই কপিরাইটের জন্যই আমার চ্যানেলটা আজকে রিচ ডাউন যাচ্ছে। তো অনেক টেক চ্যানেল আমি দেখেছি, তারা বলেছে 3 মাস মতো এইরকম রিচ ডাউন যাবে। তো এখন আমার প্রায় 15-20 দিন মতো হয়ে গেল এইরকম ডাউন যাচ্ছে। তো এখন এটা আমার 3 মাস মতো চালিয়ে যেতে হবে এইভাবেই। তো যাই হোক, আজকে তোমাদের বলেই দিলাম আমার ভিডিওর ভিউজ কেন কম আসছে। তো আরও একবার তোমাদের বলে দিই, তোমরা যখন মিউজিক দেবে একটু ভেবেচিন্তে দিও, যাতে কপিরাইট তোমরাও না খাও। তো আমি তো খেয়ে নিয়েছি, কি আর বলবো। তবে এই ভুল শোধরাতে কিন্তু আমার বেশ অনেকটাই সময় লেগে যাবে। আর তোমাদের যদি আরও কিছু জানার থাকে আমাকে কমেন্ট করতে পারো, আমি যতটুকুনি জানি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে এবার দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বাই।